হ্যালো, বাবুর আজকে হচ্ছে বেঙ্গলি পরীক্ষা, টুয়েলভ দিচ্ছে বাবু বেঙ্গলি পরীক্ষা। তা বাবু এখন যাচ্ছে নবোদয় স্কুল। বাবু রেডি হয়ে গেছে। দেখি বাবু মুখটা।
হুম।
হুম
মা, আমার এক্সাম দেওয়ার টাইম, এরকম করতে সব ভুলে যাবো আমি।
হুম
যা, মানে সাইকেল যা।
মাসির শরীর ঠিক আছে? ঠিক নেই? সবার খুব জ্বর জ্বালা। ঝিনুকও শুয়ে আছে, রান্না এখনো চাপেনি। বুলটিদের অ্যাকোয়াগার্ডটা খুব ভালো হয়েছে, জলটা খুব একদম বিসলারি জলের মতো। আমরা এবার বেরিয়ে পড়েছি, টোটো করে যাচ্ছি পরীক্ষার জন্য। তো যাই হোক, বাবু তো মনে হচ্ছে পরে টোরে রেডি হয়ে আছে। আর কি সুন্দর সিন সিনারি পুরুলিয়ার, কিন্তু আশেপাশের সিন সিনারি এত সুন্দর, মুগ্ধ হয়ে যাবে। এটা হচ্ছে রেল লাইনটা, রেলের পরে অনেকটা দূর যেখানে সেন্টার পড়েছে স্কুলটা, অনেকটাই দূর। তো যাই হোক, বেশ ভালোই লাগছে। বাবুকে বললাম তুই একটু বইটা দেখ ততক্ষণ, আর আমি একটু ভিডিওটা তুলে নিই। তো সেরকমভাবেই যাচ্ছি। আর সুন্দর দেখতে দেখতে বেশ সুন্দর ভালো লাগছে। আর সকালবেলা এখন নটা বাজে, তার জন্য আবহাওয়াটাও খুব ভালো। কলকাতায় যেমন খুব গরম পড়ে গেছে, এখানে খুব একটা গরম পড়েনি বলে বেশ ভালো লাগছে। আর এখানে কি সুন্দর ডান দিকে হাঁড়ির কলসির দোকান, খুব ভালো লাগছে দেখতে। তো দেখতে দেখতে স্কুলেও পৌঁছে যাওয়া হবে, ওই জন্যই দিতে আসা। তো এখানে দেখো একটা পুকুর, সব মেয়েরা সব স্নান করছে পুকুরে, ভালোই লাগছে। তো যাই হোক, কাছাকাছি চলে এসেছি। তো আর এটা জীবনের একটা বড় পরীক্ষা, সেজন্য ভালোই টেনশনে আছে ছেলেও।
ঢোকা যায় না।
ভেতরে ঢুকতে দেবে না?
না।
হুম, ঠিক আছে। স্কুলের ভেতরের এই কম্পাউন্ডটা বেশ বড়, আর ওই দূরে গ্রিন কালার দেখা যাচ্ছে, ওটা স্কুল। সব ছেলেমেয়েরা এখানে বসে আছে। হুম, তো যাই হোক, খুব স্কুলটা বেশ বড়, নবোদয় বিদ্যালয় নাম। তো এখানেই সিট পড়েছে ছেলের, তো তার জন্যই এটা তোমাদের সাথে শেয়ার করলাম। দিয়ে আমি ওকে দিয়ে বাড়ি চলে এলাম। ওই রাস্তা দিয়েই আবার আসছি। কি সুন্দর দেখলে তোমরা, ট্রেন যাচ্ছে, দেখতে দেখতে বেশ রাস্তায় আস্তে আস্তে খুব ভালো লাগছে। এভাবে অনেকটা দূর যেহেতু স্কুল, তার জন্য একটু রাস্তার ছবি একটু তুলতে তুলতেই এলাম। ভালো লাগলো, এত সুন্দর চারিদিকে সিন সিনারি। পুরুলিয়া তো সবাই বেড়াতে আসে এই সিন সিনারি দেখার জন্যই।
এখানে মুছাই হুম না না মুছাইনি, জিনিসটা মুছাইনি না। খুব
চলে এলাম এবারে বাড়ি। তো বাড়িতে এসে এবারে একটু টিফিন টিফিন খাবো, তার জন্য নেওয়া হচ্ছে দেখো ইডলি। ও মা গো, যা দারুণ ইডলির টেস্ট, মানে প্রচণ্ড এত সুন্দর যত্ন করে দেয়। মাত্র কুড়ি টাকা ইডলি দেবে একটা, আর একটা বড়া দেবে, সুন্দর মশলা দিয়ে বানিয়ে দেবে, দারুণ টেস্ট।
এটা কি ইডলি আর বড়া? My God,
তো বললাম দে তাহলে খাই। তো আমি এক প্লেট নিলাম, আরও দু তিন প্লেট নেওয়া হলো।
চুবু চুবু। নারকেলের মতো কি দিয়েছিস?
ইন এইটা দেওয়া থাকে না চাটনিটাই, চানা ডালটাই।
ও সে দেখতে পাচ্ছি। একটা বানিয়ে দে, ইয়েকে দিই, লক্ষ্মীকে দিই। মা তো খাবে না মনে হয়।
এটা কত করে প্লেট?
এটা কুড়ি টাকা।
দারুণ দারুণ এই ঝোলটা টেস্ট কিন্তু।
হুম, লেয়াই হয় না, কেউ খায় না বলে আমাদের ঘরে।
আগে নিত।
আগে খেত, ছেলেগুলো থাকতো তো খেত, এখন আজকাল কেউ খায় না।
তারপর দেখো বোনদের বাড়ি এই যে সবজি দেন, ইনি ওনার দেশের গল্প করছে আর আমরা শুনছি।
লোকে যাই বলবে কি বলে ব্লগটা
কোথায় ছাড়বো, কোথায় ছাড়বো?
তোমার গ্রামে কোথায় ছাড়বে কোথায় চলে যাবে, এই ভিডিও চলে যাবে।
ভিডিও গেলেও তুমি ভালো কথা তো গল্প করছো,
হুম, তো ভালো কথা বললে ঠাকুরের গল্প বলবে সব সময়, সব সময়।
ঠাকুরের গল্প তো।
হ্যাঁ, তো আমি কোনোদিন নাই দেখি, আমার ছেলেই একবার দেখেছিল, ছোট ছেলেটা তখন ছোটও ছিল, এত কোনোদিন দেখিনি এই জিনিসটা। না তো বাবা মিথ্যা কথা বললে কিটা লাভ হবে আমার? ওইটা বলতেছিল ওরা।
দাও।
কে বটে? কি হইল গো? আদা নাই কেউ? তোমাদের ঘরেই তো আদা আছে, একটা কুড়িলে হইতো নাই?
হ্যাঁ গো, ইয়ে হ্যাঁ তো আমাদের ঘরটাকে সবাইকে এমনি করে দিচ্ছি।
তোমাদের দুদিন হয়েছে, তোমার এমনিতে মনে করো যদি টুকু সর্দি কাশি হয়, এখন যদি হামি ঘুমায়, হ্যাঁ মানে ওইটা একটা একটা নেশ দেখা হয়ে যায়।
ওদের ছোঁয়াচে হয়ে গেল, রোগটা হতে পারে কিন্তু বাড়াই দেয়, কোনো
তো গল্প শুনতে শুনতে আমরা ভিডিওটা এখানে শেষ
হ্যাঁ হ্যাঁ,
বাবার কি হয়েছিল?
করছি।
বাবার তো রোগটা ছিল, কিন্তু বাবা কমতে কমতে ওই করে তো মানুষটাকে শেষ করে দিল।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর নতুন যারা বন্ধু আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে।
ওইটাতে উহারা যে মনে কর গেল।
টাটা।